তামাম পৃথিবীতে যত শিক্ষা আছে, এ শিক্ষা হচ্ছে প্রথমত দুই প্রকার। এক প্রকার হচ্ছে জাগতিক শিক্ষা, আরেক প্রকার হচ্ছে ধর্মীয় শিক্ষা। যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হচ্ছে এদের টার্গেট একমাত্র দুনিয়া, আর যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হচ্ছে এদের টার্গেট হচ্ছে পরকাল। জাগতিক শিক্ষা শিক্ষিত এদের টার্গেট দুনিয়া, আর ধর্মীয় শিক্ষায় যারা শিক্ষিত হচ্ছে এদের টার্গেট হচ্ছে পরকাল। কিভাবে? যারা মাস্টার্স কমপ্লিট করছে অথবা বিসিএস ক্যাডার যারা হয়েছে, এদের যখন সার্টিফিকেট এরা পায়, এদেরকে জিজ্ঞাসা করলে এরা কখনো এই কথা বলবে না যে আমি বিসিএস ক্যাডার হয়েছি, মাস্টার্স কমপ্লিট করেছি, মৃত্যুর সময় আমার জবান দিয়ে কালেমা বের হবে, মৃত্যুর পরে আল্লাহ পাক আমাকে জান্নাত দিবে। এই উদ্দেশ্যে কিন্তু কেউ জাগতিক শিক্ষায় শিক্ষিত হয় না। অথচ যারা ধর্মীয় শিক্ষায় যারা শিক্ষিত হচ্ছে এদের টার্গেট কি? এদের টার্গেট হচ্ছে পরকাল। যে আমি এখন কোরআনের শিক্ষায় শিক্ষিত হচ্ছি, মৃত্যুর সময় আমার জবান দিয়ে ইমানি কালেমা বের হবে আর আল্লাহ পাক আমাকে পরকালে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে জাগতিক শিক্ষা যারা শিক্ষিত হচ্ছে এদের সম্মান, এদের মান, মর্যাদা একমাত্র দুনিয়াতেই। যতদিন পর্যন্ত তার হায়াত আছে, যতদিন পর্যন্ত তার হাত কাজ করে, পা কাজ করে, চোখ কাজ করে, অতদিন পর্যন্ত তার সম্মান মর্যাদা আছে। এরপরে কিন্তু সে আর পাবে না মর্যাদা। আর যারা হাফেজে কোরআন, আলেম যারা হয়, নিঃসন্দেহে এদের সম্মান শুধু দুনিয়ায় নয়, মৃত্যুর পরে এদের সম্মান আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমি এক্সাম্পল বোঝাতে চাই। মনে করেন একজন বাচ্চা play nursery, K G one, K G two, K G থ্রিতে পাঁচটা বছর সে ব্যয় করলো। Two three four five six eight, মনে করেন এই আটটা ক্লাস সে পড়লো, তার সময় লেগেছে দশটা বছর। এই দশটা বছর সে যখন লেখাপড়া শেষ করলো, মনে করেন আর লেখাপড়া করতে পারে নাই। এই দশটা বছর পরে সে কতটুকু উন্নতি হলো? এইট পাস করার পরে তাকে কোনো উন্নত মানে চাকরি দেওয়া যাবে না।
সে ভালো কিছু করতেও পারবে না, কারণ সে বেশি শিক্ষিত হয় নাই। পক্ষান্তরে যে ব্যক্তি ধর্মীয় শিক্ষায় এখনও শিখে নাই, বরং নিয়ত করেছে, আল্লাহ আমি তোমার কালামুল্লাহ শিখতে চাই, ধর্মীয় শিক্ষা শিখতে চাই, জ্ঞান অর্জন করতে চাই, আমি কোরআনুল কারীম শিখতে চাই, আমি হাদিস শিখতে চাই, সে শুধুমাত্র নিয়ত করেছে যে আমি মাদ্রাসায় পড়ব, এলেম শিখব। এই নিয়ত করার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তার জান্নাতের রাস্তা সহজ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই ছেলেটা যা জাগতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্যে দশটা বছর ব্যয় করলো, ব্যয় করার পরে সে কোনো ভালো চাকরি করতে পারলো না, চাকরিও পাইল না, তার বেশি সম্মান হলো না। আর তালেবে এলেম যখন সে নিয়ত করেছে আমি জাগতিক শিক্ষায় নয় বরং ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হব, আমি কালামুল্লাহ শিখব, আমি হাফেজ হব, আলেম হব, আমি দিন শিখব, খালি নিয়ত করেছে। নিয়ত করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার জান্নাতের রাস্তা সহজ করে দেন। বলে সুবহানাল্লাহ। এখনো মাদ্রাসায় যায় নাই। নবীজি আরো বলেন, যখন এই বাচ্চা মাদ্রাসায় পড়ার জন্য, এলেম শেখার জন্যে হেঁটে হেঁটে মাদ্রাসা দিকে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার পায়ের নিচে সত্তর হাজার ফেরেশতা নূরের পর বিছায়া দেন। বলে সুবহানাল্লাহ। কত মর্যাদা আল্লাহ পাক দেন, এটা তো আমরা স্বচক্ষে দেখতে পারি না। আমাদের আকাবির যারা ছিলেন তাদের ভিতরে একদম অন্যতম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি। উনি যখন ছাত্র জামানায় বাগদাদে নিজামিয়া মাদ্রাসায় যখন কয়েকজন ছাত্র পড়াশোনা করত, তো তার ভিতরে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাই আল্লাহ পাক ওনাকে প্রখর মেধা দিয়েছিলেন, অনেক জ্ঞান দিয়েছিলেন, ব্রেন দিয়েছিলেন। উনি ক্লাসে খুব ভালো পড়াশোনা করতেন, করা পারতেন। তো ওনার একটা অভ্যাস ছিল প্রত্যেকটা দিন ক্লাসে দেরি করে আসা, পিছের টেবিলে বসা। তো উস্তাদ বললেন, ইমাম গাজ্জালি, হে গাজ্জালি, তুমি কেন প্রত্যেকটা দিন দেরি করে আসো?
তোমাকে তো আমি বলি প্রত্যেকটা দিন তুমি আগে আসবা। ছাত্র বলে, হুজুর ঠিক আছে, আমি আগামীকাল থেকে আবার আগে আগে আসব। কিন্তু প্রত্যেকটা দিন হুজুরকে বলে, বলার পরও টাইম বাই টাইম সে ক্লাসে আসতে পারে না, প্রত্যেকটা দিন দেরি হয়ে যায়। একদিন উস্তাদ ছাত্রকে বলল, কি ব্যাপার, তোমাকে আমি প্রত্যেকটা দিন বলি, এরপরও কেন তুমি প্রত্যেকটা দিন ক্লাসে দেরি করে আসো, পিছের টেবিলে কেন বসো? তো গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি উনি বললেন যে হুজুর, আমি প্রত্যেকটা দিন ঠিক টাইমে বাসার থেকে বের হই, তো আমি যখন বের হই আমার পায়ের নিচে বিদ্যুৎ চমকায়। বলেন সুবহানাল্লাহ। যতবার আমি পা ফেলি আমার পায়ের নিচে বিদ্যুৎ চমকায়, আমি এই গোলা এরকম পার হতে হতে আসতে আসতে আমার দেরি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বচক্ষে দেখাতেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন ছাত্র মাদ্রাসায় আসলো, আসার পরে যখন ভর্তি হলো, ভর্তি হওয়ার পরে যখন দর্সে বসলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই ছাত্র দর্সে বসার পরে যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম যখন পড়ে, যদি ওই ছাত্রের পিতামাতা উভয় মৃত্যুবরণ করে অথবা উভয় যেই কোনো একজন মৃত্যুবরণ করে, এই ছাত্র আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ তাআলা ওই সন্তানের পিতামাতার কবরে আযাবকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে বেশি দিন যায় না, মাত্র একদিন বাসার থেকে বের হইল, মাদ্রাসায় আসলো, ভর্তি হলো, দর্সে বসে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়লো। এই বলার কারণে আল্লাহ তাআলা তার পিতামাতার কবর আযাবকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আরো কি ফজিলত, যখন ওই ছেলেটা হাফেজে কোরআন হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাফেজে কোরআন হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছাত্রকে এমন একটা পাওয়ার দিবেন কিয়ামতের দিন, যদি এই হাফেজে কোরআন হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে তার জীবনকে চালায় আর এই অবস্থায় মৃত্যুবরণ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন, জান্নাত তার জন্য ওয়াজিব। বলেন সুবহানাল্লাহ। এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে এমন একটা পাওয়ার দিবেন যে এই হাফেজ কোরআন দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই বাচ্চা কয় বছর লেগেছে হাফেজ হতে? মনে করেন তিন থেকে চার বছর অথবা দুই বছর লেগে যায়। তাহলে এদিক যারা জাগতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আট বছর দশ বছর ব্যয় করেছে, তার কিন্তু সেরকম সম্মান বাড়ে নাই, মান বাড়ে নাই। তার সম্মান মান একমাত্র যতদিন পর্যন্ত তার হায়াত থাকবে অতদিন পর্যন্ত তার সম্মান। কথা বলেন ঠিক কিনা? পক্ষান্তরে যারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়, এদের সম্মান শুধু দুনিয়ায় নয়, বরং এদের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মৃত্যুর পরও সম্মানিত করবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের সন্তানকেও ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করা দরকার আছে না নাই? এটা আওয়াজ দিয়ে বলেন। অবশ্যই দরকার আছে। আমরা তো আজকে সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে চাই না। অনেকে বলে মাদ্রাসায় পড়লে ভাত পায় না, ভাত পাবে না, একটা কথা আমাদের আছে নাকি বলেন? এই কথার সঙ্গে আমি ওই একমত, সন্তান ভাত পাবে না এটা ঠিকই বলছে, তারা কি পাবে? সন্তান ভাত পাবে না, তবে সন্তান গোশ পোলাও বিরিয়ানি খাবে। কথা বলেন ঠিক কিনা? যারা একেবারে হত দরিদ্র তো ভাত খায়, কিন্তু তার সাথে কিছু মিশায় খায় নাকি বলেন? কেউ খামাখা ভাত খায় না, বরং ভাতের সাথে মরিচ লাগে অথবা পেঁয়াজ দিয়ে খায়। কথা বলেন ঠিক কিনা? খালি ভাত কেউ খায় না। এজন্য এই চিন্তা ফিকির নিয়ে আমাদের চললে হবে না, বরং আমাদের তাওয়াক্কুল রাখতে হবে কার উপরে? একমাত্র আল্লাহ তাআলার উপরে। রিজিকের মালিক আল্লাহ, সে মালিক আমাকে খাওয়াবেন। কথা বলেন ঠিক কিনা?